হাই বন্ধুরা, welcome back to my channel Sadhan Shampa Sadhan. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকালবেলায় নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল। আরও সকাল থেকে শুরু করতে চেয়েছিলাম কিন্তু হয়ে ওঠেনি। আজকে একটা বিশেষ দিন। আজকে আমরা বাড়িতেও নেই, দেখতে পাচ্ছ যে এটা আমাদের ঘর না। আমরা এসেছি আমার ননদের বাড়ি এসেছি, ননদের ছেলের অন্নপ্রাশন, মানে আমার পাপার অন্নপ্রাশন। নিয়ে আয় তো আমার পাপাকে, নিয়ে আয় তো। তো ওদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আমরা ওখানে এসেছি। এই যে আমার পাপা, এই যে আমার সোনা পাপা, এই যে পাপা, এই যে আমার পাপার অন্নপ্রাশন আজকে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আমি অবশ্যই পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি হয়। অনেক কিছু হবে, অনেক কিছু হবে। এই যে এখানে এরা বেলুন ফুলাচ্ছে, এই যে মিষ্টু ওরা এই যে বেলুন ফুলাচ্ছে, এগুলো সব সাজাবে। আর আমরা ঘরে আমরা রান্না করছি, আর বাইরে খাওয়া দাওয়া সে রান্না অলরেডি শুরু হয়ে গেছে বাইরে। আর আমাদের নিজেদের খাওয়ার জন্য আমরা করছি, ঘরের ভেতরে রান্না করছি আমাদের সকালের খাওয়ার জন্য। এবার আমরা স্নান টান করবো, তারপরে জল ভরতে যাবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা স্কিপ করো না প্লিজ, তোমরা পুরোটা দেখো। আবার আসছি ফিরে। এখন আমরা এই যে জল সইতে যাচ্ছি, চলো।
নামবে ধরবো তোমাকে। আরে বেচারা নামতে পারছি না রে। বেচারা নেমেছে রে। কোথায় যাবে?
আসো বাবা, কাকা যাবে না শোনা?
এই টুকটুকিতে যাবো আমরা।
কাকা গাড়ি নিয়ে যাবে।
চলো, এই যে আমরা চলে এসেছি জল সইতে। পাপা,
এই যে মামা, এই যে, এই যে, এই যে,
আমি ওই একটা অন্নপ্রাশনের বাড়ি। ভালো লাগছে তো।
এই যে ভালো লাগছে।
পুকুরটা অনেক বড়।
সোনা, সোনা,
ঠান্ডা হয়ে গেছে। ইনি আমাদের মাওই মা হন। ইনি জল ভরবে, এর জন্য প্রদীপটা ঠান্ডা হয়ে গেছে, প্রদীপটা ধরিয়ে নিচ্ছে।
জল ভরার আগে মা গঙ্গাকে একটু আহ্বান করছে, পুজো করছে, তারপর জল নেবে আমাদের মা। ওই মা প্রণাম করে নিচ্ছে। আমাদের মা ওই মা প্রণাম করছে, আমরা দাঁড়িয়ে দেখছি। এবার জল ভরবো আমরা। এখন এই যে জল ভরছে, আমাদের জল ভরা প্রায় শেষের দিকে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। খুব ভালো লাগলো এখানে, জায়গাটা খুব সুন্দর। এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। এখানে আমাদের ঘাটের কাজ শেষ হয়ে গেছে, আমরা এবার টোটোয় উঠব। এই যে বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি, আমরা ভেতরে ঢুকে যাচ্ছি বাড়ির ভেতরে। এবার পাপাকে একটুখানি হলুদ ছুঁয়ে স্নান করিয়ে দেবে, সেই আয়োজন হচ্ছে।
জলটা নিয়ে আসো মা।
দেখো
পুকুরের জলটা ছিটে দিয়ে
দেখো বাবা,
এগুলো একটু ছবি তুলতে হতো। কি আর তুমি কটা ছবি তুলে নাও না।
এটার মধ্যে ঢেলে দাও, এটার মধ্যে ঢেলে দাও।
আমার যা ক্যামেরা, বিচ্ছিরি ক্যামেরা আমার ফোনে।
12:30 বাজে, তোরা এখন এসছিস। তোকে আমি দায়িত্ব দিয়ে রেখেছিলাম সকাল থেকে থাকতে।
ভিডিও কর।
লেগে গেছে, লেগে গেছে।
এটা ভালো হয়েছে, এটা মা আসলে বুঝতে পারে।
এবার পাপাকে স্নান করিয়ে দিচ্ছে, হলুদ টলুদ দিয়ে স্নান করিয়ে করানো হলো।
পাপা
পূর্ণিমা কোথায় গেল? পূর্ণিমা ওইখানে বসো, কাকির কাছে যাও। পূর্ণিমায় আমার সবসময়
দেবো দেবো দেবো।
আসো পূর্ণিমা, যাও।
পাপার মা বাবা আশীর্বাদ করে নিচ্ছে, তারপর পাপা খাবে। পাপার মা বাবা আশীর্বাদ করে চলে গেছে। এবার এক এক করে সবাই আশীর্বাদ করবে, ঠাম্মা, ঠাকুরদাদা, দিদা, দাদু। পাপা মামার কোলে খুব ভালোভাবে বসে আছে। এবার সবাই আশীর্বাদ করছে একে একে। তারপর পাপাকে খাওয়াবে, পাপার মামা প্রথম খাবে। এটা পাপার দাদু, পাপার দাদু আশীর্বাদ করছে। এবার হচ্ছে পাপার বড় মামি ওরফে আমি একটু আশীর্বাদ করে নিচ্ছি পাপাকে। এত কিউট লাগছে পাপাকে, সত্যি। এটা হচ্ছে পাপার দাদু আশীর্বাদ করছে, উনি একটু অসুস্থ, এ কারণে সবাই একটু ধরিয়ে ধরিয়ে দিয়ে ওনাকে আশীর্বাদ করিয়ে দিচ্ছে ওনার হাত দিয়ে। এবার পাপাকে খাওয়ানো শুরু করছে। প্রথম ওকে পায়েস খাওয়াচ্ছে ওর মামা, খুব সুন্দর খাচ্ছে। এখানে ওর মা বাবা নেই, ওদের নিয়ম আছে যে মা বাবা খাওয়াটা দেখতে পারবে না, ওর জন্য ওরা আশীর্বাদ করেই চলে গেছে। খুব সুন্দর খাচ্ছে পাপা। এবার পাপাকে ভাত খাইয়ে দিচ্ছে। একটা ভাত খুব নরম করে নিয়ে তিনবার মুখে দিচ্ছে। মানে ও খুব এক্সপার্ট, মানে ওকে কিছু শিখিয়ে দিতে হচ্ছে না, ওর কাছে নিলে ও পুরো খাওয়ার জন্য একদম ইয়ে করছে। জলটাও কোনোদিন এখনও গ্লাসে খায়নি, এই প্রথম খাচ্ছে। কি সুন্দর খেলো। এবার ওদের একটা নিয়ম আছে, খাতা আছে, পেন আছে আর টাকা কোনটা তোলে। এখানেও পেন আর টাকা দুটোই একসঙ্গে তুলেছে। আর সামনেটা কেমন সাজিয়েছে তোমাদের একটু দেখিয়ে দিলাম। এরকম সামনেটা বেলুন দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে খেতে দিচ্ছে, এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তাই ভাবলাম একটু এই খাওয়া দাওয়ার ভিডিওটা একটু করে নিই। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে বলে দিও, অবশ্যই ভালো লাগবে। আর ওদিকে আমার পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এখানে মানে পাশেই বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে। তো বন্ধুরা, এখানেও দুই দিদি কিছু একটা করবে, একটা ফুলের পাপড়ি ছড়াবে, কিন্তু সেটা আর হয়নি, সেটা ফেল হয়েছে, ওর জন্য ওরা হাত দিয়েই ছড়িয়ে দিচ্ছে। ওটা পাপাকে ওরা গিফট করতে দিয়ে করেছে ভাইকে।
আজকে সারাদিন খুব মজা করেছি, খুব আনন্দের সঙ্গে কেটেছে। আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন ঘুমাবো। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানিয়ে দিও, একটা লাইক দিয়ে। অবশ্যই ভীষণ ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, তাহলে খুব ভালো লাগে, তাহলে আরও ভিডিও করতে ইচ্ছা করে। তো বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা এখনো করোনি। আমি এখানে ভিডিওটা শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।